নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ডিগ্রি। কবি হলেন সুবল চন্দ্র দাস। তোমার মতো ডিগ্রি পেলে হতাম আমি মস্ত, এই দেশেতে মানুষগুলো হতো না ক্ষতিগ্রস্ত। কাটমানি আর ঘুষকাণ্ড চলতো না এ দেশে, চোর গুন্ডারা ঘুরতো না গো মস্ত সাধুর বেশে। হতাম না গো এমন তর মস্ত টাকার কল, নিজের হাতে মুছে দিতাম দুঃখীর অশ্রু জল। ডিগ্রি নিয়ে পথের পরে করছো যত ধর্না, তোমার গৃহে আসছে ধেয়ে দুঃখের তত বন্যা। ডিগ্রি নাই শ্রম করছি হই না নাজেহাল, তত্তরিয়ে চলছে নাও তুলেছি দেখো পাল। নমস্কার।